বন্ধুরা, ঘাড়, কনুই ও আন্ডারআর্ম ও গোপন অঙ্গের কালো দাগ স্পট খুব সহজে দূর করবে। নারকেল তেলের সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের ঘাড়, কনুই, আন্ডারআর্ম ও গোপন অঙ্গের কালো দাগ বা কালো দাগ স্পট খুব সহজে দূর করতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা এই নারকেল তেলের সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো। তো সবার প্রথমে আমি এখানে এক চামচ মতন নারকেল তেল নিয়েছি আর দিলাম এখানে লেবুর রস। তোমরা এই রেমেডি স্নানের আগে করো। এখানে আমি নারকেল তেল এক চামচ আর লেবুর রস এই দুটোকে একসাথে মিশিয়ে নিলাম। নারকেল তেল ব্যবহারে যেমন স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, তেমনই কিন্তু যত পুরনো দাগ স্পট থাক না কেন সেগুলো তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করে এই নারকেল তেল। এর সাথে দিলাম বন্ধুরা কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ বা হলুদ কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করবে, একটা স্কিনের একটা অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়ালের কিন্তু কাজ করবে এই কাঁচা হলুদ বা হলুদ, যে কোনো কস্তুরি হলুদও তোমরা দিতে পারবে। তোমাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তোমরা এখানে কস্তুরি হলুদ তোমরা দাও, দিয়ে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। কাঁচা হলুদ ব্যবহারে কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এর সাথে দিলাম আমি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও কিন্তু স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে বা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়ার মতন কালো দাগ স্পটও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই অ্যালোভেরা জেল। অনেকে না দেখবে ঘাড়ে কোনো আন্ডারআর্মসে দেখবে খুব কালো দাগ স্পট বা কালো কালো দাগ স্পটে ভরে গেছে, কোনো কিছুতেই যায় না। তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে এটা করেই তোমাদের ঘাড় কোনো আন্ডারআর্মসে যত পুরনো কালো দাগ বা দাগ স্পট থাক না কেন বা সানস্ট্যান্ড ভরে গেছে, দেখবে অনেকে হাতে পায়ের মধ্যে কিন্তু কালো দাগ বা কড়া পড়ে যায়, বা দেখবে পায়ে যখন সানস্ট্যান্ড বা কালো দাগ ভরে যায় বা জুতো যেখানে পরো দেখবে খুব কালো কালো দাগ হয়, সেগুলো অনেক কিছু করে যায় না। এই রেমেডি তোমরা একবার ব্যবহার করলে কিন্তু যত কালো দাগ কিন্তু সেগুলো খুব সহজে চলে যাবে। আর দিলাম বন্ধুরা এখানে আমি দিলাম হোয়াইট কালারের কোলগেট। তোমরা এখানে কিন্তু সব সময় তোমরা হোয়াইট কালারের কোলগেটটাই ব্যবহার করবে। কোলগেট অনেক রকমই হয়, কিন্তু তোমরা যখনই ব্যবহার করো না কেন বন্ধুরা, তোমরা কিন্তু হোয়াইট কালারের কোলগেটটাই ব্যবহার করবে। আর দিয়ে দিলাম এখানে শ্যাম্পু পাতা।
দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। শ্যাম্পু পাতা ব্যবহারে আমাদের এক্সট্রা ময়লা, জমানো ময়লা, দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা করতে তোমাদের বেশি টাইমও লাগবে না, তোমরা স্নানের আগে তোমরা এই রেমেডি ব্যবহার করতে পারবে। এখানে শ্যাম্পু পাতা কোলগেটটা দিয়ে দেওয়ার পর কিন্তু তোমরা ভালোভাবে এটাকে চামচের সাহায্যে ভালোভাবে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর দিলাম বন্ধুরা এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, দাগ স্পট কিন্তু কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই মধু। দেখবে সব কিছু দিয়ে দেখো খুব সুন্দর একটা পেস্ট বা প্যাক রেডি হয়ে গেছে। আর এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। আর এখানে দিলাম আমি, এখানে কিন্তু এটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরিটাকে তোমরা যখনই ব্যবহার করবে ঠিক ফিটকিরিটা এটা তোমরা 10 থেকে 15 মিনিট আগে ফিটকিরিটাকে জলের মধ্যে রেখে দেবে, তারপরে ওই জলটা তোমরা ভালো টোনার হিসেবে ব্যবহার করতে পারবে, ভালো প্যাক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। মুখের মধ্যে দাগ স্পট, পুরনো দাগ স্পট, কালো দাগ, মিশে দাগ কিন্তু দূর করতে এই ফিটকিরি ব্যবহার করবে বা ফিটকিরি ব্যবহার কিন্তু সেটা খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে দেখবে মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা হচ্ছে আলুর রস। সবার লাস্টে কিন্তু আমি এখানে আলুর রস দিলাম। আলুর রসও কিন্তু ব্যবহারে আমাদের গা, হাতে, পায়ে, মুখে যেখানেই ব্যবহার করো, যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই আলুর রস। আর সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইটা যখন তোমরা হাতে পায়ে কোনো আন্ডারআর্মসে তোমরা যখনই ব্যবহার করবে, সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা মুখে তো লাগাবেই না, তোমরা এটা তোমরা ঘাড়, কনুই, আন্ডারআর্মস, গোপন অঙ্গের কালো দাগ কিন্তু দূর করতে সাহায্য করবে। এইভাবে করে ঘাড়, কনুই, আন্ডারআর্মসে তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে এভাবে ঘষে ঘষে স্কিনটাকে তোমরা মাসাজ করবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা মুখের মধ্যে লাগাবে না, কারণ এটা কিন্তু ঘাড়, কনুই, আন্ডারআর্মসেই তোমরা ব্যবহার করবে। আমাদের মুখের কিন্তু নরম সফট হয়, তো যেই প্যাকগুলো বা যেইগুলো প্যাকগুলো তোমরা ঘাড়, কনুই, হাতের জন্য ব্যবহার করবে সেগুলো কখনো তোমরা মুখের মধ্যে ব্যবহার করবে না। আমাদের মুখের কিন্তু নরম সফট হয়, তো মুখে তোমরা লাগানোর কোনো দরকার নেই। তোমরা এইভাবে ঘাড়, কনুই, আন্ডারআর্মসে বা গোপন অঙ্গে যেখানেই লাগাও এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে ঘষে ঘষে স্কিনটাকে তোমরা ভালো করে মাসাজ করে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর যদি ঘাড়ে, হাতে বা পায়ের মধ্যে ভালো বা দেখবে অনেক কালো ময়লা জমে আছে, তাহলে তোমরা লেবুর খোসাটা ফেলবে না। লেবুর খোসাটা দিয়ে আলতো করে, বেশি জোরে ঘষার কোনো দরকার নেই, আলতো করে এইভাবে একটু ঘাড় কুনুয়ে একটু এইভাবে আন্ডার আর্মসে তোমরা লেবুর খোসাটা দিয়ে এইভাবে একটু ঘষে নেবে, যাতে দেখবে এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর দেখবে স্কিনের মধ্যে স্কিনটা নরম হয়ে যাবে, এক্সট্রা ময়লাগুলো সেগুলো খুব সহজে এইভাবে কিন্তু লেবুর খোসাটা দিয়ে মাসাজ করলে কিন্তু খুব সহজে দূর করবে। আর তোমরা যখন হাতে পায়ের মধ্যে লাগাবে, পায়ের মধ্যে লাগিয়ে রেখে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু তোমরা তোমাদের ব্যবহার করা যে ব্রাশগুলো হয় না, প্রথমে লেবুর খোসাটা দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর প্রয়োজনে বা যে ব্যবহার করা ব্রাশগুলো না ফেলে ব্রাশটা দিয়ে তোমরা পায়েও তোমরা এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করবে। কিন্তু ব্রাশটা তোমরা হাতে বা গলার মধ্যে কিন্তু বা আন্ডার আর্মসে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, শুধু তোমরা ওটা পায়ের জন্যই ওটা লাগাবে। এরপর তোমরা এইভাবে মাসাজ করে নেওয়ার পর তোমরা এটা নর্মাল জল দিয়ে মুখে নয় গা হাতে পায়ে যেখানে তোমরা ব্যবহার করবে ঘাড় কুনি আন্ডার আর্মস, এখানে নর্মাল জল দিয়ে তোমরা এটা ধুয়ে নাও। এটা ধুয়ে নেওয়ার বা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা হাতে পায়ে বা যেখানে এটা লাগাবে ময়শ্চারাইজারটা তোমরা একটু লাগিয়ে নেবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার ও একটু হাইপ করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।